আসসালামু আলাইকুম, welcome to ours new video Js kitchen vlog. আজকে আমি আপনাদের দেখাবো ভুনা খিচুড়ির রেসিপি। এখানে আমি চাউল আর পরিমাণ মতো মসুরের ডাউল ধুয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি মশলা উপকরণ তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, দারচিনি, এলাচ এবং জিরা। এখন আমি মশলাগুলো চাউলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। গোটা জিরা, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। তার সাথে সাথে তেল দিয়ে দেব। এখানে আমি দুই রকমের তেল ব্যবহার করেছি, এটা সাদা তেল এবং খাঁটি সরিষার তেল। এখন আমি সবগুলোকে ভালো করে হাতে মাখিয়ে বসিয়ে দেব। এদিকে আমার ভুনা খিচুড়ি রেডি এবং তার সাথে সাথে আমি ডিম ভাজি করে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।